দেখুন, চুরি করে এখন আমি একটু খাবো, কি করে খাওয়া যায়।
কি
কি কি আর তুমি ভিডিও দেখো?
এই আর দিছে কেন?
কি তাই দেখতেছি, কি এ?
কিটা দেখছো? মিথ্যে কথা। ইয়ে ফোনে কি করছো? ভিডিও করছে। ভিডিও।
কি এ খেতে হয়?
না, খেতে না, খেলা করতেছে।
ভালো তো টেস্ট।
টাকা দাও।
হ্যাঁ, কিসের টাকা?
টাকা। তোর দাম দেবা না।
কিসের দাম?
তাহলে খাইলে কেন? ওই দাম।
আমি খাই কিন্তু কোনো দাম দিই না।
তাহলে তো তুমি চোর।
হুম, আমি সব তুই চল।
তুমি চোর।
না, খাবো কিন্তু দাম দেবো না, আমার ইচ্ছা।
এটা তোমার দোকান।
আমি আরো এখান খাবো কিন্তু তাও দাম দেবো না।
না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
খাওয়া যাবে না এটা। আব্বু, আব্বু, দেখো কি খাচ্ছে। আব্বু, কি খাচ্ছে?
আরো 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 দাম দেবা না, আরো আরো।
আমাদের একটা লাগে, দেখেন।
কয়খান খাবে রে? ওই ক্রিমের পাবে।
আমার যে কোনো খাই সেই গরম খাবো, আমার ইচ্ছা, আমার ইচ্ছা,
10 টাকা দিবা তুমি, মানে 15 টাকা দিবা তুমি।
আমার ব্যাপার।
হ্যাঁ, কয় টাকা দিবা না তুমি? তাহলে মোবাইল কেন দাও?
হুম,
মোবাইল কেন দাও?
কি জন্য তোমার মোবাইল দিতে যাবো? তুমি কিটা?
আমি পুলিশ।
বাবা না হলে হ্যাঁ,
পুলিশ ছাড়া কি না আমি?
তুমি গুলি গালিয়ে কিটা?
ও পুলিশ।
ভালো থাকো, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। খাইয়ে চলে যাচ্ছে।
গম গম
আবার দেখো।
গরু মতন।
শেষ খাওয়া শেষ। এই পুলিশ, একটু পানি নিয়ে আসো দিন খাই।
আমি ছাগল।
পারা না বোন, একটু পানি আন দাও, যাও
যাচ্ছি।
দাও একটু পানি। ইয়া বুকো দাও, বুকো দাও, একটু পানি দাও বুকো,
দরকার ধরে নিয়ে আসো। বুকা খেয়ে দাও, জগ ধরে নিয়ে পারবে।
দাও বুকো দাও। তুমি কি সে I love you ছোট ছোট বোন?
হাই হাই।
হ্যাঁ, তোমার বোনের নাম I love you.
হ্যাঁ।
ঠিক আছে।